আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আর আজকে দেখেন আমরা একটা কাস্টমারের বাসায় আসলাম। এই জায়গাটা হচ্ছে শেওয়াল আব্বাস, শেওয়াল আব্বাস নিমরা থানা, নিমরার একটা অংশই বলতে পারেন, নিমরার মধ্যেই পড়ছে। তো নিমরার একটা সাইডের, আর গ্রামের নামটা হচ্ছে শেওয়াল আব্বাস। পাহাড়ি একটি এলাকা, আর রাস্তা সেলের মধ্যে দিয়ে, তো এই জন্য রাস্তা হয় না। পাহাড়ের উপরে একটা বাড়িতে আমরা সৌদি প্রবাসী। আপনারা দেখছেন YouTube channel the maskara limited. Saudi আরবের ভিডিও প্রায় সময় দিয়ে থাকি আমি, তো সবাই প্রায় সময় বলতে কি সবসময় নিয়মিতই দেই ইনশাল্লাহ। আর আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই সব ভিডিওতে চোখ রাখবেন, চ্যানেলটাতে চোখ রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখেন একটা ফুটবল খেলার মাঠ, আর আমরা পাহাড় থেকে নামতাছি, যাব নিমরাতে কাস্টমারের বাসা থেকে। গাড়ির মধ্যে আমরা সোফা সেট নিয়েছি, সোফা সেট পুরানো কাপড় চেঞ্জ করার জন্য কাপড় চেঞ্জ করে দিয়ে যাবো। আর একটা নতুন গ্রহ আছে। তো দেখেন রাস্তাটা কেমন আর এলাকাটা কেমন। বৃষ্টি আসলে এই এলাকায় আসাও যায় না, আর এই এলাকা থেকে কেউ যাইতেও পারে না। এটা হচ্ছে পানি আসা যাওয়ার রাস্তা, তো বৃষ্টি আসলে একদম খারাপ হয়ে যায়, চলাচলের অযোগ্য হয়ে যায়। এই গ্রামের মানুষগুলো পানিবন্দি কিংবা আপনার ঘরবন্দি হয়ে যায়, কারণ রাস্তা খারাপ থাকে। রাস্তা যতক্ষণ পর্যন্ত ঠিক না করা হইব ততক্ষণ পর্যন্ত বাসায় থাকতে হয়। হ্যাঁ খাও, এরা সবসময় খাবার নিয়ে রাখতে হয়। এই যে এখন একটা বৃষ্টির সময়, বৃষ্টি আসবো আসবো এরকম একটা অবস্থা, বুঝছেন তো। শেওয়াল আব্বাসের ভিডিও আমি আগেও দিছিলাম, হয়তো আমার খেয়াল নেই, তবে দিছি আমার ধারণা, কারণ আগেও আমি অনেক আসছি তো সেই জন্য। তো আজকের যে কাস্টমার বাসায় আসলাম, মালগুলো কেমন সেটা আপনাদেরকে দেখাবো। আর এই যে দেখেন রাস্তার কি অবস্থা। তো গ্রাম অঞ্চলে কিন্তু এরকম রাস্তাঘাট খুব বেশি আছে। আমার অনেকে বলে ভাই আপনি খালি গ্রামের ভিডিও দেন, ভাই আমি থাকি গ্রামে, তাহলে আমি ভিডিও দেবো কিসের? ওই যে দেখেন পাহাড়ের উপরে বাড়িঘর। আর এখন অনেকদিন যাবত বৃষ্টি হয় না, তো এই জন্য ধুলায় কেমন যেন দুনিয়া পুরো অন্ধকার হয়ে রয়েছে। এই যে দেখেন পাহাড়গুলো দেখা যাইতেছে না, পাহাড়গুলো কেন দেখা যায় না? ধুলার কারণে। এটা কিন্তু কুয়াশা না, এটা হচ্ছে ধুলা। দেখেন এটা একটা মাজরা, উপরে পাহাড়ের উপরে মাজরা করছে, আর পানি আনার জন্য পাহাড়ের উপরে দেখেন খুব খুব বসানো আছে।
এই এক একটা বড়ি গাছ যদি কারোর জিজ্ঞেস করি, এগুলা সাইডের এগুলো কিন্তু বড়ই গাছ, যদি কোনো সৌদিরে জিজ্ঞেস করি কয় দেখ এগুলো আমার দাদাও দেখছে এখানে আছে, আমার বাবাও দেখছে, আমিও দেখি, তাইলে এটি আর কত বছর আগে রইব চিন্তা করেন। সবগুলা কিন্তু বড়ি গাছ না, এখানে কিছু আছে বড়ি গাছ, সামনের গুলো আবার ওই যে পাহাড়ি গাছ। দেখেন কত দিকে রাস্তা গেছে, এই যে দেখেন এই পাশেও রাস্তা গেছে। উপরের এটা ছিল মাদ্রাসা, এলাকায় কেউ আসলে এই মাদ্রাসাটার পরিচয়টা আগে দেয় যে মাদ্রাসা থেকে আর সামনে যাবে। এটা অনেক পুরনো মাদ্রাসা, এখন আর মাদ্রাসা নাই, এখন বন্ধ। তারপর সবাই মাদ্রাসার ঠিকানা দেয় আর কি। দেখেন কি অবস্থা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকবেন। এই যে দেখেন বড় বড় পাথর দিয়া ওয়াল করে দিছে, যাতে ওই যে যার মাজরা পাশে হ্যাঁ মাজরাটা যাতে এই পানিতে ভাঙ্গে না যায়। যেমন ওই যে নদীর ভাঙন আছে না, এই নদীর ভাঙনের মতো এই ভাঙন থেকে বাঁচার জন্য এই যে পাথর দিয়ে দেখেন কিভাবে বেড়া দিছে, দেখছেন ওয়াল করছে। এই দেশের পানি নাই, তারপরেও কিন্তু ভাঙনের ডরে সবাই দেখেন যার যার ব্যবস্থা নিয়ে রাখছে। দেখেন এদিকেও একটা রাস্তা গেছে, কিন্তু আমরা যাবো এটা দিয়ে। এই যে এদিকেও রাস্তা গেছে, গ্রাম প্রচুর গ্রাম আছে এখানে। এটা একটা বাকালা এই এলাকার, দেখেন গ্রামের বাকালা কেমন, একবারে ওয়াদির মধ্যে মরুভূমির বাকালা দেখছেন। এটা বিকালে খুব জমজমাট থাকে, সকালে বন্ধ থাকে, আসরের পর থেকে এটা খুব জমজমাট থাকে, রাত্রে দশটা এগারোটা বারোটা পর্যন্ত এরকম। তো আমরা কিন্তু আস্তে আস্তে শহরের দিকে যাইতেছি, সেজন্য আপনার এই যে রাস্তা দেখছেন এখন পিচ ঢালাই এসে পড়ছে। তো সামনে যাব আরো মেন রাস্তায় আমরা উঠবো, যেটা আপনার এই যে জেদ্দা মক্কা থেকে আবার খামিজ গেছে সেই রাস্তায় যাব। দেখছেন গ্রাম অঞ্চলে কিন্তু গাড়ি চালাতে সাবধান, যে কোনো সময় ছাগল থাকতে পারে। আর দিনের বেলা যদি ছাগল আহ গাড়ির নিচে পড়ে তাহলে কিন্তু ড্রাইভারের জরিমানা দিতে হবে, আর রাতের বেলা রাতের বেলা দিতে হইব মালিকের। তাও আবার মেন রাস্তায় হলে, গ্রামে না কিন্তু, গ্রামে রাত্রেও দিতে হইব দিনেও দিতে হইব জরিমানা গ্রামের রাস্তায়। আর যদি মেন রাস্তায় হয়, মেন রাস্তায় যদি আপনার অ্যাক্সিডেন্ট হয় তাহলে আপনার জরিমানা দিতে হইব দিনের বেলা চালকের দিতে হইব জরিমানা, আর রাতের বেলা হইলে দিতে হইব ছাগল মালিকের যদি বড় ধরনের কোনো ক্ষতি হয় কিংবা জরিমানার আওতায় যায়। আর এখন বর্তমানে তামিন, তামিন বলতে কি আপনার ওই যে কি বলে সরি ইন্স্যুরেন্স, গাড়ির একটা ইন্স্যুরেন্স থাকে না, এখন সব গাড়ির ইন্স্যুরেন্স করা থাকে, কিছু হইলে আপনার ওই ইন্স্যুরেন্স বহন করে। তো এই জন্য আর তেমন একটা সমস্যা হয় না। আগে ইন্স্যুরেন্স সমস্যাটা ছিল না, ইন্স্যুরেন্স এমন গুরুত্বপূর্ণ ছিল না, কেউ করতো কেউ করে না, হয়তো অনেক আগে আসিলও না। তো এখন তো এগুলো খুব গুরুত্বপূর্ণ, এটা করতেই হয়, না করলে আবার উল্টা জরিমানা করে। দেখেন পাহাড়ের উপরের বাড়িঘর কেমন, অনেক বাড়িঘর আপনার দেখতে পুরানো দেখা যায় ঠিক আছে, এগুলোর মধ্যে আসলে মানুষ থাকে না, নতুন নতুন বাড়িতেই মানুষ থাকে না, সবাই শহরে থাকে, এখানে একটা বাড়ি করে রাখে, মন চাইলে বছরে আইয়ে এক মাস থাকে, মন না চাইলে থাকে না। অনেক বাড়ি, এমন একটা না, এমন অনেক বাড়ি, হয়তো কিছু কিছু বাড়িতে মানুষ থাকে। আবার দেখবেন অনেক পুরানো বাড়িতেও মানুষ থাকে, নতুন নতুন বাড়িতেও মানুষ থাকে না, দুই তিন বছরে কেউ আয় না, এরকমই সৌদি আরবের গ্রামগুলো এরকম। গ্রামে যদি মানুষ থাকতো, বর্তমানে আসলে সৌদি আরবের অনেক উন্নতি হইতেছে সেজন্য আর কি। আর আগে তো অনেক সব মানুষই গ্রামেই থাকতো, এখন উন্নতির কারণে কেউ আর গ্রামে থাকতে চায় না, সবাই শহরে থাকে, তো সেজন্য গ্রাম খালি। যদি গ্রামে সব মানুষ থাকতো তাহলে এই সমস্ত গ্রামে কাস্টমার মানে যে কোনো দোকানদার দোকানে খুব বা মার্কেটের মধ্যে অনেক মানুষের ভিড় থাকতো। মার্কেটে ভিড় নেই কারণ হয়েছে গ্রামে কেউ থাকে না, বাড়ি করে ঠিক আছে দুই তিন বছরে কেউ আসে। আবার একটা বিষয় কি, সৌদি গো তিনটা চারটা বাড়ি থাকে এক এক জায়গায়, যেমন ঠান্ডা এলাকা একটা, গরম এলাকা একটা, ওই যে ঠান্ডা গরমে মিলে একটা মক্কা একটা জিদ্দা একটা, এরকম হ্যাঁ বাড়ি থাকে অনেকগুলো। এরা কোনটাতে থাকবো কোন? মন চাইছে আইসে দুই বছরে একবার এই এলাকায় আইয়া আসিল এক মাস বা পনেরো দিন থাকে, ওই পনেরো দিনের জন্য একটু বাড়িঘর সাজায় কিছু করে এরকম। আবার মন চাইছে গেছে গা মক্কা, মক্কা গিয়ে এক মাস, গরমের সময় ধুলা, এই যেমন এখন এই জায়গায় ধুলা, তখন জায়গা উপরে উপরে আপনার আবার ডিস্ট্রিক্ট আলবাহা ডিস্ট্রিক্টে জায়গা, ওইখানে ধুলা নাই, ঠান্ডা এলাকা, ওই এলাকায় গিয়ে থাকে তিন মাস, এরকম করে এরা থাকে। কিছুক্ষণ আগে উট দেখে গেছি না, একটাও নাই এখন। আমরা নিমরার খুব কাছাকাছি এসে পড়ছি। এই পাশে, এই যে ডাইন পাশে, এই যে এই রাস্তাটাতে একটা বাড়ি আছে না, মাশাআল্লাহ দিলে খুব ভালো লোক। আমার থেকে দুই হাজার নয়শো রিয়ালের কয় বাইতেলে টাকা দিব, বাইতে এসে টাকাটা দেয় নাই। যদি এই কথা অনলাইনে বলা ঠিক না, তারপরও কথাটা অনেক কষ্টের থেকে বললাম কি, অনেক লাভ হবে মাত্র তিন চারশো রিয়াল, হেন যদি দুই হাজার নয়শো রিয়ালই না দেয় তাহলে রাগটা কতটুকু থাকে। যাক, বাড়তি আর কিছু বলবো না, আল্লাহ হেদায়েত দান করুক। দ্বিতীয় এই দুনিয়া না দেয় আখেরাত হইল দ্বিতীয়।
অনেকে বলবো ভাই এটা কপিলরে বলেন নাই, কারোরে বলেন নাই, ভাই কারোরই বলি নাই, বইলে কি হইবার চুপচাপ বাস কয়টা বলবো। আছি ব্যবসা করতে গেলে ভাই সবসময় এরকম একটা না একটা ঝামেলা পড়তে হয়, এজন্য একজন মানুষকে কত পেরেশানি দেওয়া যায় দিই না একজন। ওই দেখেন সামনের যে রাস্তা দেখা যাইতেছে, এইটা হইতেছে জেদ্দা থেকে আবা খামেস, একটা হাইওয়ে রোড। তবে এই এলাকায় এখন বর্তমানে এই জায়গাতে কাজ চলতেছে। আমরা নিমরা এসে পড়ছি, এই মেন রোডে উঠলেই আর অল্প একটু হয়তো দুই চার পাঁচ মিনিট লাগবে নিমরা যেতে। নিমরা গিয়া সাদাতে আছে, সাথে এই যে দেখেন সাদাতে দিয়ে মাল উঠাইছি। আর এখন ওই যে দেখেন এটি দিছে কাস্টমারে, আছে ভালো ভালো কাস্টমার হইলে ভালো সৌদি যারা, খারাপ ভালো মিলে কিন্তু সব দেশই আছে। তো এই যে খানা দিয়ে দিছে, পানি জমজমের পানি খাওয়াইছে, বলছে যে গাড়িতে যাইতে যাইতে এগুলা খাবি, বা দোকানে গিয়ে চা দেয় এগুলা খাবি, এরকম আর কি। এই জায়গাটা বৃষ্টির পানিতে আপনার এই রাস্তাটা নিয়ে গেছে, এরকম সেল হয়েছে যে সেল মানে পানির ঢল, ওই ঢলে মনে করেন যে পুরো রাস্তায় নিয়ে গেছে। তারপরে আবার এইগুলা মাটি ফেলায় ঠিক করছে, রাস্তা ঢালাই হবে। এটা এটা আমার একটা খুব ভালো একটা কাস্টমার। আর এটা হচ্ছে একটা চোখ, চোখ মানে হচ্ছে বাজার, সাপ্তাহিক বাজার বসে এখানে ছাগল থেকে শুরু করে শাকসবজি থেকে শুরু করে সব কিছু, কাপড় টাপড় সব আসে। রাস্তা আছে, তারপর আমি এদিক দিয়ে একটু শর্টকাট যাই আর কি। আচ্ছা দেখেন পুরানো বাজার কেমন দেখছেন, বাজারের রাস্তা, যেদিন বাজারের দিন থাকে এদিন খুব জমজমাট থাকে, আর এখন একবারে খালি। আমি একটু উল্টা পাল্টা যাইতেছি, আর ওই যে কাজ চলতেছে তো, বিশেষ করে ওই দেখেন মেন রোডে মানে কাজ চলে, এই মেন রোডে কাজ চলে দেখি আপনার উল্টা পাল্টা মানে রাস্তাঘাট এখনো ঠিকঠাক করে নাই আর কি, যে কোনটাতে আসবো কোনটাতে যাইবো এরকম একটা নিয়ম কানুনের মধ্যে পড়েনি। এই যে আমি এখন যাইতেছি এটা উল্টা গিয়ে আমার উঠতে হইব, যদি আবার পুলিশ দেখে জরিমানা আছে, একেবারে বেশি না করলেও তিনটা হাজার টাকা উল্টা গেলে জরিমানা। তারপরেও আমার ইউটার্ন ইউটার্ন নিতে না নিতে হবে না, এইখান থেকে আমি মেরে দেবো। সাদাতে কইছে গাড়ি নাই, এই জন্য টান দিছি। বুঝছেন, দেখেন রাস্তার কাজ চলে।
আরে তোর পিছিয়ে বললাম আমি। এই যে দেখেন আরবিতে লেখা এখানে নিমরা, দেখছেন? তা আমরা এই নিমরাতে এখন ঢুকলাম। এইখানে নতুন একটা মার্কেট হইতাছে। এই যে দেখেন এই মার্কেটটা, এটা একসময় খুব জমজমাট একটা মার্কেট হইব, কারণ জায়গাটা খুব সুন্দর। ওরে মারে না আবার ক্যামেরা এখন।